सॉक्स पहनाओ और जूता पहनाओ और फिर हमें क्या करना है?
टाई पहनाना है।
और फिर हमें स्कूल जाना।
हाँ, धड़ंग धड़ंग करके। कैसे करके जाना है स्कूल?
धदंग धदंग।
धड़ंग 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 धड़ंग।
धदंग धदंग।
बैठो। काम नहीं आता है वो क्या करता है ज्यादा पता है?
टीवी देखते।
नहीं और?
मोबाइल देखता है।
नहीं और?
फोन नहीं देखता।
और?
নীলাক্ষী মা জলদি কর।
बस लिपस्टिक।
তো দেখো সকাল সকাল বসে গেছি চায়ের কাপ নিয়ে। আমার শরীরটা ভীষণ পরিমাণে খারাপ, হয়তো কথা শুনে বুঝতে পারছো কি পারো না, কত দূর বুঝতে পারছো জানি না। একদম জ্বর চলে আসলো জানো তো। ঘুম থেকে উঠে সকালবেলা ঘর ঠর ঝাড়ু দিয়ে ফ্রেশ ট্রেশ হয়ে ওদেরকে নাস্তা টাস্তা বানিয়ে দিয়ে, মানে স্কুলের ব্রেকফাস্ট বানিয়ে দিয়ে, লাঞ্চ বানিয়ে দিয়ে, টিফিন প্যাকিং করে চলে আসলাম। একটু বসে আছি তো এমন মানে এত তাড়াতাড়ি জ্বর চলে আসলো কি বলবো, আর বলার মতো নেই। তো শুয়ে আছি, আমার বর নিয়ে আসলো চা, তো ওখানে বসে বসে চা খাচ্ছি আর ওকে রেডি করে দিচ্ছে আমার বর। তো স্কুলে যাবে আমার মেয়েরা। আর এটা হলো দুপুরের ভাত রান্না হয়ে গেছে, স্কুল চলে গেল ওরা। তারপরে দুপুরবেলা মানে 11টার দিকে কম্পিউটারে গেছিলাম। আর আজকের ভিডিওটা না একটু ছোট হবে, বেশি বড় করিনি। তো 11টার দিকে আমি কম্পিউটার গেছিলাম, একটুখানি ভালো লেগেছিলো তার জন্য কম্পিউটার গেছিলাম। কম্পিউটার থেকে এসে ভাত রান্না করে ডাল ভাত আর ওই সকালবেলা সবজি ছিল তাই করেছি। এখন ওই লাউ দিয়ে ডাল করেছিলাম। তো এখন আমি ও ডিউটি থেকে চলে আসলো, ওকে এখন খেতে দিব। জানো তো বন্ধুরা, ভীষণ পরিমাণে শরীরটা এত খারাপ হয়ে যাচ্ছে কি বলবো, মানে কোনো এনার্জি পাচ্ছি না যে একটা কাজ করব, কোনো শক্তিই পাচ্ছি না। কেন জানি না কি হয়েছে জানি না, মানে খালি মাথাটাই ঘুরছে, মাথাটা ঘুরছে, মাথাটা কী যেন মানে যন্ত্রণা করছে, এরকম একটা হয়েছে। আর জ্বর জ্বর ভাব একদম, আর হাঁটা চলার মন করে না। তো ডাক্তার ওষুধ এনেছি, ওষুধ খাচ্ছি ডাক্তার দেখিয়ে, তো ওষুধ এনেছি, ওষুধ খাচ্ছি, এখনও মানে ঠিক হয়নি, জানি না কতদিন লাগবে, কবে ঠিক হব, তো বুঝতে পারছি না কি হয়েছে। যদি কোনো কিছু টেস্ট করাতে বলে তাহলে পরবর্তী ডাক্তার দেখিয়ে টেস্ট করাতে হবে। তো চলো এখন দুপুরে ভাত রান্না বান্না হয়ে গেছে, স্কুল থেকে চলে আসলো আমার মেয়ে, এখন বাজে 2:45টার মতন। এখন আমরা খাওয়া দাওয়া করে নিব। তারপরে সন্ধ্যাবেলায় 5টার সময় গেলাম, 5টা না 5:45টার সময় গেলাম ক্যান্টিনে। ক্যান্টিন থেকে দেখো অনেক কিছু এক ভোর
ক্যান্টিনে গেছিলাম, ক্যান্টিন থেকে কী কী নিয়ে আসলাম
পুরো ব্যাগ ভরে নিয়ে আসলাম কি কি।
চলো। ক্যান্টিনে গেছিলাম, ক্যান্টিন থেকে কী কী নিয়ে আসলাম রেশন তুলে। আমাদের রেশন তো শেষেই হয় না, ডেইলি দিন রেশন রেশন থেকেই যায়। তো চলো, এই যে দেখতে পাচ্ছ জিনিসগুলো পিছনে কী কী নিয়ে আসলাম, চলো তোমাদের সঙ্গে শেয়ার করি। এখনই ক্যান্টিন থেকে আসলাম।
তো চলো কি কি নিয়ে আসলাম তোমাদের সঙ্গে শেয়ার করি। এক ব্যাগ আজকেও জিনিস নিয়ে আসলাম, জিনিসের কোনো শেষ নাই। গোলাপ জামুন পাউডার, কারণ এগুলো না শেষ হয়ে যায়, থাকে না। তারপরে নিয়ে আসলাম একটা ফরচুন তেল, তারপরে নিয়ে আসলাম লবণ, আজওয়ান, তারপরে দুটো বাদাম নিয়ে আসলাম, কেশর, তারপরে যে কালা চানা, তারপরে এই যে এটা হলো ভাজা চানা, এটা হলো আচারটা নিলাম, আর হলো এটা দেখো মুসুর ডাল। তো এগুলোই কম, মানে ঘরে কমই ছিল, তো এগুলোই এত কিছু জিনিস নিয়ে আসলাম। এখন গেছিলাম 6টার সময়, এখন 7টা বাজতে চলছে। তো কারণ এতদিন খুব ভিড় ছিল, যখনই কোনো জিনিস আসে খুব ভিড় হয়ে যায়, তো আমাকে ভিড়ে যাওয়ার মন করে না। আচারটা নিয়েছি 127 টাকা, মুসুর ডাল 20 টাকা, তারপরে হলো কালা চানা, এই যে।
তো বললাম না তোমাদের যে 5:30 5:45টার দিকে গেছিলাম ক্যান্টিনে। যখনই ক্যান্টিন যাই তখনই এত ভিড় থাকে। তো নতুন নতুন জিনিস এসেছে ক্যান্টিনে, তো এ কয়েকদিন এতটা পরিমাণে ভিড় ছিল, মানে কোনো জিনিস নেওয়ার মতন ছিল না। তা আজকে ফাইনালি গেলাম, শরীর ভালো নেই তবুও আর কি গিয়ে নিয়ে আসলাম। কি করব, ঘরে একদম লবণ ছিল না, তো ভাবছি আজকে না নিয়ে আসলে কালকে কি খাবো, ওই জন্য লবণের আলে দেখো কত কিছু জিনিস নিয়ে চলে আসলাম। একটা জিনিস নিতে গেছিলাম, নিতে গিয়ে দেখো অনেকটা জিনিস চলে আসলো। তো এসে আবার বিলগুলো মিলাচ্ছি, মানে জিনিসগুলো ঠিকঠাক এসেছে কি না সেই জন্য। আর এখানে না জিনিস ঠিকঠাক দিলেও আর কি একটুখানি বেশি বা কম এরকম করে হিসাব করে ওরা। তো চলো এগুলোই নিয়েছি। আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে পাশে থেকো। দেখো এতগুলো জিনিস আনা হয়েছে। তো শরীরটা সুস্থ হোক, বড় ভিডিও দিব।